ম্যাচ জিতিয়ে অনেক ক্রিকেটারকেই নিজেদের প্রেমিকার দিকে চুমু ছুড়ে দিতে দেখবেন, কিন্তু ভারতকে ম্যাচ জিতিয়ে বাংলার আকাশদীপ তার দশ উইকেট উৎসর্গ করলেন নিজের ক্যান্সার আক্রান্ত দিদির জন্য। বাবা দাদাকে মাত্র ছ মাসের ব্যবধানে হারান আকাশদীপ। তারপর থেকে তিনিই বাড়ির বল ভরসা। দিদি দু মাস ধরে ক্যান্সারের সাথে লড়ছেন। আকাশদীপের লড়াইটা ছিল মাঠে, দিদির মুখে হাসি ফোটাতে। তার বলের গতিতে লেখা ছিল অদম্য ইচ্ছা আর জেদ, দাঁতে দাঁত চেপে লড়াই। এজবাস্টনের ঐতিহাসিক টেস্ট জয়ে আকাশদীপের দশ দশটা উইকেট। তিনশো ছত্রিশ রানে ভারত ম্যাচ জিতল ঠিকই, কিন্তু মন জিতলেন বাংলার আকাশদীপ। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আকাশদীপ ভারতীয় ক্রিকেট দলের নতুন নক্ষত্র, যার দ্বীপের আলোয় ভারতীয় ক্রিকেটকে অনেক দিন উজ্জ্বল করে রাখবে। তার পারফরমেন্স অন্তত সেই কথাই বলছে। জীবনের প্রথম ইংল্যান্ড টেস্টে নেওয়া দশ উইকেট ভারতীয় ক্রিকেট বোর্ডকে নতুন করে ভাবাবে, তাকে হয়তো আর বসিয়ে রাখা যাবে না। বুমরার সাথে সিরাজ নাকি বুমরার সাথে আকাশদীপ, এই চুজ করা এবার একটু কঠিন হবে ভারতীয় ক্যাপ্টেন কোচেদের জন্য। ব্যক্তিগত জীবনে ওঠাপড়ার মধ্য দিয়েও সে যে ফুরিয়ে যায়নি তা প্রমাণ এই এজবাস্টনের টেস্ট ম্যাচ। দু মাসের ব্যবধানে বাবা দাদাকে হারিয়েছিলেন। গত দু মাস ধরে অসুস্থ ক্যান্সার আক্রান্ত বোনের চিকিৎসা করিয়েও ছেলেটা তেরো হাজার রানের মালিক জো রুটকে আউট করায় ইশারায় জানিয়ে দিয়েছেন তিনি এখানে থাকতে এসছেন, তিনি এখানে রাজত্ব করতে এসছেন। এই পারফরমেন্স অবশ্যই তার থাকা শতভাগ নিশ্চিত করেছে। শুধু ভাগ্যের ওপর ভরসা করে নয়, কঠোর পরিশ্রমই সাফল্যের একমাত্র পথ, তা আরও একবার প্রমাণিত। এই দুর্দান্ত স্পেল সেই কথাই বলে। এজবাস্টনে ভারতীয় ক্রিকেট ইতিহাসের প্রথম জয়ের অন্যতম কাণ্ডারিকে তার এই অসাধারণ বোলিং স্পেলের জন্য অভিনন্দন। এটা শুধুমাত্র ঐতিহাসিক টেস্ট জয় ছিল না, ভারতীয় টেস্ট বোলারদের ইতিহাসে এজবাস্টনে দাঁড়িয়ে সব থেকে সেরা বোলিং ফিগার ছিল এটা। আর এজবাস্টনের দশ উইকেট যে ক্যান্সার আক্রান্ত দিদিকে উৎসর্গ করেছিলেন, তিনি কি বললেন জানেন? সেই দিদি তার প্রিয় ভাইয়ের উদ্দেশ্যে বললেন, এভাবেই দেশকে জেতা, আমার জন্য চিন্তা করিস না।
সত্যিই আকাশদীপ, তোমার জন্য সারা ভারত গর্বিত। তুমি এভাবেই ভারতকে জিতিয়ে চলো। আর তোমার দিদির জন্য আমরা সকলেই তার দ্রুত সুস্থতা কামনা করি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।